আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও তোমাদের সবার সাথে একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি শালগম দিয়ে মুরগির মাংসের ঝোল। শালগম তো আমরা সবাই চিনি, তাই এটা সম্পর্কে আর কী বলবো তোমাদেরকে। এখানে আমি শালগম দিয়ে মুরগির মাংস ঝোল রান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। যেভাবে আমরা আলু দিয়ে মুরগির মাংসটা রান্না করি ঠিক সেইভাবেই আমি শালগম দিয়ে মুরগির মাংসের ঝোলটা রান্না করছি। তাহলে চলো কিভাবে রান্না করি তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। এখানে আমি মুরগির মাংসটা রান্না করার আগে একটু ভেজে নিচ্ছি। মরিচ, হলুদ আর একটু আদা রসুন লবণ দিয়ে মাংসটা মেখে নিয়েছি। পাতিলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এতে আমি মুরগির মাংসগুলো ভেজে নিচ্ছি। মুরগির মাংসগুলো তেলে ছেড়ে দিচ্ছি। মুরগির মাংসের পিসগুলো ছাড়া হয়ে গিয়েছে। এখন আমি নাড়াচাড়া করে ভালো করে মুরগির মাংসগুলো ভেজে নিচ্ছি। এতে মুরগির মাংসটাতে দারুণ গন্ধ আসবে আর মাংসগুলো ভেঙে যাবে না। মুরগির মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তুলে রাখছি। এখন আমি শালগম দিয়ে মুরগির মাংসটা রান্না করার জন্য সেই তেলেই আমি পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা নাড়াচাড়া দিয়ে লাল করে নিচ্ছি। পেঁয়াজটা লাল হয়ে আসছে। এখন আমি অ্যাড করছি মরিচ আর হলুদের গুঁড়া, আর সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু পানি মশলাটা কষানোর জন্য। পানি দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি জিরা বাটা আর ধনিয়া বাটা। এতে রান্নাটাতে দারুণ সুগন্ধ আসবে, খেতেও ভালো লাগবে। আর সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটাতে বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে আবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি মশলাটা। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি কেটে রাখা শালগমগুলো দিয়ে দিচ্ছি। এই শালগমগুলো খেতে আলুর মতোই মনে হয়, তবে এটা একটু সফট থাকে, খেতে ভালো লাগে। আর শীতের সময় নতুন সবজি, তাই আলু দিয়ে আলুর মতো করে ভাবলাম তোমাদের সবার সাথে এই নতুন শালগম দিয়ে মুরগির মাংসের ঝোল রান্না করি। সাথে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি যাতে শালগমটা ভালো করে গলে যায়। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ বলক চলে এসেছে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি শালগমগুলো।
এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মুরগির মাংসগুলো। তোমরা চাইলে এটা গরুর মাংস দিয়েও রান্না করতে পারো। শালগম গরুর মাংস বা মুরগির মাংস দিয়ে রান্না করো, টেস্ট কিন্তু খুবই ভালো লাগে। ভালো করে আমি এখন মুরগির মাংসগুলো মশলাটার সাথে ভালো করে মেখে নিচ্ছি। যেহেতু ঝোল রান্না করব তাই বেশি করে একটু পানি দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বলক চলে এসেছে। আর এখন আমি এই শালগমের তরকারিটাতে অ্যাড করছি ভাজা জিরা গুঁড়া। তাই এখন জিরাটা একটু ভেজে নিচ্ছি, এতে তরকারিটা আরও দারুণ সুগন্ধ আসে, খেতেও খুব ভালো লাগে এই স্মেলটা। জিরাটা ভালো করে ভেজে আমি এখানে গুঁড়া করে নিয়েছি। এখন তরকারিটার উপরে আমি এই জিরা গুঁড়াটা ছড়িয়ে দিব। এভাবে তরকারিটা খেতে আরও খুব ভালো লাগে এই শালগমের তরকারি। তেল চলে আসলেই নামিয়ে নেব। আশা করি তোমাদের সবার কাছে আমার এই রেসিপিটা, শালগম দিয়ে মুরগির মাংসের ঝোল রেসিপিটা ভালো লেগেছে। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কেমন লেগেছে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।